বন্ধুরা দেখো, এটা আমাদের পুকুর। আজকে পুকুরে একটুখানি মাছ ধরবো আমি আর ভাই মিলে, তাই তোমাদের পুকুরটা দেখাচ্ছি। এই দেখো পুকুরটা। এই দেখো আটা নিয়ে এসেছি, আটা দিয়ে এবার মাছ ধরবো। এই দেখো আটাগুলো বড়শিতে গেঁথে নিলাম, এবার পুকুরে ফেলবো। এই দেখো, দেখি কি মাছ ওঠে, তোমাদের আমি দেখাচ্ছি। মাছ কিন্তু খাচ্ছে, আর একটু খাক বেশি করে, তারপর আমি তুলবো বড়শিটা। বড়শিটা খাচ্ছে বন্ধুরা, কিন্তু ঠিকমতো খাচ্ছে না। এ বাবা, যা খেয়ে চলে গেছে। এই যে আবার ফেলছি বড়শিটা, দেখি এবার কি ওঠে বড়শিতে। এটা খেয়ে চলে গেছে। এই দেখো বন্ধুরা, উঠেছে ছোট সাইজের লাইলন টিকা মাছ। এটাকে কিন্তু ছেড়ে দেবো আবার পুকুরে। এই দেখো, দেখো এবার ছাড়াচ্ছি, ছাড়িয়ে আবার ফেলে দেবো। এই দেখো, এই দেখো বাবা, এই দেখো এবার ছেড়ে দিচ্ছি আবার পুকুরে। এই দেখো এবার তাহলে ছেড়ে দিচ্ছি। এই দেখো, যা চলে যা। এই যে বড়শিটা ফেলছি। এই দেখো বন্ধুরা, বড় একটা লাইলন টিকা মাছ ধরেছি। এই দেখো বড়শি দিয়ে, দেখো মাছটা চলে গেল। এই দেখো বন্ধুরা, আর একটা ছোট রুই মাছ ধরেছি। ফটো তোল। ঠিক আছে, তাহলে ভিডিও আজকে এখানেই শেষ করলাম।